হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমি রেডি হয়ে গেছি আমাদের আজকের অনুষ্ঠানের জন্য। আজকে আমাদের বাড়ি সরস্বতী পুজোর অনুষ্ঠান মাঠে হচ্ছে, যেহেতু বাড়িতে স্পেস নেই আমরা মাঠেই করছি। তো আমি যে সেজেছি এই সুন্দর লুকটা আমাকে প্রীতম করে দিয়েছে, আর আমার এই সুন্দর সাজটা দেখে দেখি আমার বাড়ির লোককে কি বলে। ওকে চলো, কেমন লাগছে?
দারুণ। আমি ওই জন্য তো তোকে নখ কেটে দিচ্ছি।
ঠিক আছে। বর কি বলছে, কেমন লাগছে?
কিছু বলার নেই, ফাটাফাটি।
ভালো লাগছে? চলো এবার কাকি।
লজ্জা।
লজ্জা কেন? লজ্জা কেন?
একটা সুন্দর পাঞ্জাবি পরলে।
সবাই বলো আমাকে কেমন লাগছে। এখানে সবাই কাজ করছে, কেমন লাগছে বলো সবাই। হ্যাঁ হলুদ মেখে চান করেছি।
আমি পাইনি হলুদ।
এবার আমাদের যাবি তো?
জানি আমি কালকে
কতখানি বেটে রেখেছি, তুলবো তো। কেমন লাগছে পিসি?
আমি কোলো করে দাঁড়িয়ে আছি। আর ওই
কাকা কোথায়? আমার কাকা কেমন লাগছে?
বাপি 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 বাপি।
হেভি হয়েছে? মাম কেমন লাগছে বলো?
খুব সুন্দর হয়েছে, ফাটাফাটি।
আর তোমরা এবার ফাটাফাটি করে তাড়াতাড়ি সাজো।
দাঁড়িয়েছে হেই করেছে আর ও ভাব
লাগছে
একদম পুরো মারাঠি, একদম কা বলে थोड़ी लगता है।
Thank you. মেশো বলো।
হেভি হেভি সুন্দর, মার পাশের ছোট সেলফি তুলি।
হেভি হেভি সুন্দর। আর এদিকে আমাদের রান্না বান্না চলছে। এখানে কাকিমারা তো বসে গেছে। আমি সেজে গুজে পটেশ্বরী হয়ে গেছে, কিন্তু আমার কাকিমারা দেখো।
কাকিমা বেঁচে কথা এখন আসলো, কাকিমার চেঞ্জ করুন না।
নড়ে চড়ে মেজো কাকিমার পিছনে।
ওই কাকিমা গুলো বলো।
তুমি শুধু মেজো কাকিমার পেছনে লাগো, ছোট সবাই কাজ
করছে। এখন আসলো সেই
এই বল, সবাই রিয়াকশন নিচ্ছি, কেমন লাগছে আমাকে?
খুব ভালো, মিষ্টি মিষ্টি, কিউট কিউট। আর কি বলবো, আর কিছু জানি না।
Thank you, thank you.
হ্যাঁ এই।